ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না। বসন্তেরই এমন দিলে মনের বাগান খালি, বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো দেখা আমার বনমালী রে, একা একা ভালো লাগে না। আইলো দারুণ ফাগুন রে, লাগলো মনে আগুন রে, একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না। বসন্তেরই এমন দিনে মনের বাগান খালি, কোথায় গেলে পাবো দেখা আমার বনমালী রে, একা একা ভালো লাগে না, একা একা ভালো লাগে না।